হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। এখন আমি তোমার হাসি কিরানিকে পড়াতে বসেছি। আজকের শরীরটা এক ফোঁটা ভালো নেই, দেখতেই পাচ্ছ ক্লান্ত খুব।
আমা আমাকে দেখাও,
ওই দেখো হাসি বলতে শুরু করছে, আমাকে দেখাও, দেখাচ্ছি ওকে, দাঁড়াও।
আমাকে দেখাও।
এই যে আমাদের হাসি রানী, কি করছিস রে তুই?
আলপনা করছি।
হ্যাঁ
কি আলপনা করছি?
সেটা আবার কি দেখি, কি ও একটা কি একটা পেন নিয়ে এসেছে দেখুন। দেখা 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 সবাইকে। হ্যাঁ ওই দেখ, দেখতেই পাচ্ছি না লোক। এই যে এই যে magic pen, এ লাইট এমনিতে দেখা দেখতে পাবেন না। ধর ধর ধর, এবার লাইটটা ধর, এবার লাইটটা ধর। হ্যাঁ এবার দেখা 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 সবাইকে। এই যে মজাদার না জিনিসটা, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখন আমি কি খাবো দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
আমাকেও দিবা কিন্তু,
হ্যাঁ কেন তোকে তোকে আবার দেবো কি করতে?
আমারও দিবা। কেন দিলে কি হয়?
হ্যাঁ না আমি দেবো না, আমি একা খাবো। তুই যখন খেয়েছিস আমাকে কি দিয়েছিলি?
হ্যাঁ
হ্যাঁ বল।
তুমি তো চাও না, আমি কেন দেবো
ও মা চাইতে হবে বলে, দেখো দেখো আমার বলে চাইতে হবে, কি বলে কি।
বলো তো আমি কি আঁকছি?
আচ্ছা পটাকা কি খাচ্ছে আগে সবাইকে একটু দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তো চাউমিন খাচ্ছি।
আমাকেও দিবা।
চাউমিনের মধ্যে কি আছে দেখতে পাচ্ছ? একটু পাস্তাও আছে। আসলে একটু ঘরের মধ্যে পাস্তা ছিল, তা আমি বললাম যে একটু সব পাস্তা শুধু খাবো না, একটু চাউমিনও দিতে হবে এর মধ্যে, তাই চাউমিন এনেছিল।
বুলু বুলু
আর এর মধ্যে একটু আলু আর পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর একটু ডিমও দিয়ে দিয়েছি।
দেখো আমি কি করছি,
দেখি হাসি রানি আমাদের কি করছে দেখি তো। কি করছিস তুই?
দেখো আমি কি করছি।
ওই সেই একই পেন দিয়ে গুটুর গুটুর করছে। ও দেখো দেখো দেখো, লাইট মারা, লাইট মার এবার।
আমি এইসব করছি,
এ আজকে এই পেনটা
আমার বাবা কিনে দিয়েছে।
হ্যাঁ কে কিনে দিয়েছে?
বাবি।
বাবি। বাবি আরে এই খরগোশ, এই সবাই দেখা দেখা কেমন লাগে, আবার লিপস্টিক পরেছে।
আরে লিপ বাম পরেছি।
মা কি অবস্থা,
বন্ধুরা জানো আমার কাছে কি আছে?
ব্যাং আছে তোর কাছে।
দাঁড়া দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। বন্ধ করবে না, বন্ধ করলে কিন্তু খবর আছে।
কি আচ্ছা ঠিক আছে, দেখো
এই যে মধ্যে বলো কি আছে।
কি আছে কি আছে দেখা একটু। তারপর গুপ্তধন, কোন গুপ্তধন আছে দেখি।
গুপ্তধন নয়, ইরেজার।
ইরেজার, কি ইরেজার দেখি দেখি।
দাঁড়া দাঁড়া,
ওই দেখা,
রবার।
দেখি হাত থেকে দেখি। এই যে এর মধ্যে ভ্যারাইটিস শেপের আছে। এটা ওয়াটারমেলন, এটা স্ট্রবেরি, এটা আবার সংখ্যা লেখে, এটা কি হাঁস। আবার দাঁড়া, হাতটা নিয়ে যাচ্ছি না ওখানে। তারপরে আরো অনেক কিছু আছে শেপের।
হাঁস আছে।
এগুলো কে কিনে দিয়েছে তোকে?
বাবা
বাপ তো বাবার সাথে গিয়ে এইসব কীর্তি করে বেড়াস।
জানে এই দুটো, এই দুটো আমার কাকা দিয়েছে।
আচ্ছা, ঠিক, কোন দুটো দেখি
এই যে এইটা আর এটা কাকা দিয়েছে।
দেখি দেখি একটু শুনি।
স্ট্রবেরি আছে।
এইগুলো
আর এটা বাবা বাবা দিয়েছে।
কোনগুলো দেখি। ঠিক আছে তাহলে সবাইকে,
প্যাকেটে কত সুন্দর না মনটা।
আচ্ছা ঠিক আছে তাহলে সবাইকে গুড নাইট করে দে।
Good night.
তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
Tata.
Tata, good night. যারা যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
Light, এই দেখো আমার কাছে লাইট।
টাটা টাটা টাটা। আমি আমার চাউমিন খাচ্ছি।
আমারও দাও।
আচ্ছা।